শরিফ ওসমান হাদির ঘটনায় জনগণকে ভুল বুঝিয়ে ঘটনার একটা ভিন্ন রূপ, একটা মোড় দেওয়ার চেষ্টা করছে সরকার, কিন্তু জনগণ বুঝে গেছে যে আসলে ঘটনা কারা ঘটিয়েছে। দর্শক, 7 জানুয়ারি বা 7 জানুয়ারির মধ্যে শরিফ ওসমান হাদির হত্যার ঘটনার চার্জশিট দেওয়ার কথা ছিল মামলার। 7 জানুয়ারির একদিন আগেই 6 জানুয়ারি চার্জশিট দেওয়া হয়েছে, দাখিল করা হয়েছে। কিন্তু যাদেরকে এখানে অভিযুক্ত হিসাবে দেখানো হয়েছে বা এক কথায় আমরা যেটা বলেছি যে রহস্য উদ্ঘাটন হবে, সে রহস্য হিসাবে যেটা দেখানো হচ্ছে, মজার বিষয়, জনগণ কেউ বিশ্বাস করছে না, ওসমান হাদির পরিবারের কেউ এটা বিশ্বাস করছে না, ওসমান হাদির সংগঠন ইনকিলাব মঞ্চ এটা বিশ্বাস করছে না। এর মানে শরিফ ওসমান হাদির ঘটনায় সরকার কৃত্রিমভাবে জনগণকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, এই যে পেয়ে গেছে, কিন্তু ঘটনা এত সহজ নয়। দর্শক, আগে চার্জশিটটা একটু দেখি, তারপরে কারা ঘটিয়েছে, জনগণ কাদেরকে দায়ী মনে করে, আর সরকার যতই নাটক করার চেষ্টা করুক, জজমিয়া সাজানোর চেষ্টা করুক, এটা নতুন বাংলাদেশ এইসব জজমিয়া নাটক টাটক আর চলবে বলে মনে হচ্ছে না। হাদি হত্যা, ফয়সাল সহ 17 জনকে অভিযুক্ত করে চার্জশিট। এখন একটা ফলের আপনারা খোসা দেখতে পাচ্ছেন, এই চার্জশিটে যা দেখতে পাচ্ছেন ওটা খোসা, উপরের আবরণ, কিন্তু ভিতরের নিউক্লিয়াস যারা এই ঘটনা ঘটিয়েছে, কাদের সাথে শত্রুতায়, এগুলোর কোনো কিছুই এখানে উদ্ঘাটিত হয়নি। রিয়ালিটি কি, পিপলস পারসেপশন কি, আমি আসছি সেদিকে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ বিন উসমান হাদির হত্যাকাণ্ডের ঘটনায় ফয়সাল করিম মাসুদ সহ 17 জনকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দেওয়া হয়েছে। আমি ব্যক্তিগতভাবে এই চার্জশিটের প্রতি অনাস্থা জ্ঞাপন করছি। আমি বিশ্বাস করি যে মামলার বাদী যিনি বা ওসমান হাদির পরিবারের বা সংগঠনের যারা এই মামলার বাদীর সাথে রিলেটেড, তারা এই চার্জশিটের প্রতি অনাস্থা জ্ঞাপন করবেন। এখানে আসল অপরাধীদের বাঁচিয়ে কিছু জজমিয়া অথবা যারা এক্সিকিউট করেছে, যারা টাকার বিনিময়ে ভাড়া খেটেছে, শুধু তাদেরকেই এখানে দেখানো হয়েছে, কিন্তু ঘটনার রহস্য এখানে উদ্ঘাটিত হয়নি। আমি ব্যক্তিগতভাবে এই চার্জশিটকে প্রত্যাখ্যান করছি এবং অনাস্থা জ্ঞাপন করছি। শরিফ ওসমান হাদির একজন বন্ধু হিসেবে আমি এটাকে বিশ্বাস করতে পারছি না। 6 জানুয়ারি মিন্টো রোডের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে একথা জানান ডিএমপি ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম। দেখেন, এখানে একটা ইন্টারেস্টিং বিষয় যে এখন সরকার চাইবে তাদের ক্যাপাসিটির প্রমাণ দিতে, যে না, পরিস্থিতি শান্ত করতে চাইবে, এই যে আমরা পারছি।
এজন্যে এই মুহূর্তে সরকারের এসব নাটকও আমরা বিশ্বাস করতে চাই না। সরকার কি জন্যে 7 তারিখের একদিন আগে 6 তারিখে চার্জশিট দিয়ে দিয়েছে, ওটা আমরা বুঝি, ওটা জনগণ বোঝে। তিনি বলেন, তদন্তে আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে বলেই চার্জশিট দেওয়া হয়েছে। চার্জশিট দেওয়া 17 জনের মধ্যে 12 জন গ্রেপ্তার এবং 5 জন পালাতক রয়েছে। এই 17 জন এরা যে জড়িত না, আমি এখানে জজমিয়া নাটকের সাথে তুলনা করতে চাই না, এসেন্সে মিল থাকলেও বাস্তবিক পক্ষে মিল নেই। কারণ এখানে যে 17 জনকে দায়ী করা হয়েছে, এই 17 জন কোনো না কোনোভাবে জড়িত, it's true, কিন্তু মূল পরিকল্পনাকারী এরা নয়, বা ওসমান হাদির মূল শত্রু এরা নয়। এরা জাস্ট টাকার বিনিময়ে কাজ করেছে। এরা প্রফেশনাল কিলার, এবং প্রফেশনাল কিলার যারা, they are related to Awami League, it's true, but এই ঘটনা আওয়ামী লীগ সরাসরি ঘটায়নি, এই সাহস আওয়ামী লীগের নেই। এটা কারা ঘটিয়েছে আমি আসি সেদিকে। জনগণ যেটা মনে করে ওইটি সঠিক, যাদের নামও অনেকে নিতে ভয় পায়। অবশ্য তাদের বিলুপ্তির একটা পথ এসেছে। গুম কমিশনে এই ঘটনার সাথে যারা জড়িত বলে মানুষ মনে করছে, সেই সংগঠনকে বিলুপ্ত করে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে বা সাজেশন দেওয়া হয়েছে। তিনি বলেন, তদন্তে আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে। এরকম কত চার্জশিট দেখেছি, আবার চার্জশিট উল্টে যেতে দেখেছি। 21 আগস্ট গ্রেনেড হামলার মামলার ঘটনা কে না জানে? ওই 21 আগস্ট গ্রেনেড হামলার সাথে তারেক রহমান জড়িত বলে মনে করা হচ্ছে, এখনো থাকতে পারেন। কিন্তু যেভাবে জজমিয়া নাটক সাজানো হয়েছে, ওইসব চার্জশিট মার্কশিট বাদ দিয়ে আবার নতুনভাবে বিচার করা হয়েছে। ওসমান হাদি হত্যার প্রকৃত অপরাধীদের এই বাংলার মাটিতে একদিন বিচার করা হবেই, কোনো ভুয়া চার্জশিট চলবে না। হাদি হত্যাকাণ্ড নিয়ে তিনি বলেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে হাদিকে হত্যা করা। শুধু কি রাজনৈতিক প্রতিহিংসা? না, এই জায়গায় হচ্ছে বাস্তবতা গোপন করার চেষ্টা। ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করার কারণেই ভারত পরিকল্পিতভাবে ওসমান হাদিকে হত্যা করেছে, এটা হচ্ছে সত্য কথা। এখন ভারতের সেনাবাহিনীকে সরাসরি বাংলাদেশে ঢুকে হত্যা করেছে না, কাদের মাধ্যমে করিয়েছে? এরা অত্যন্ত প্রভাবশালী, যাদের মাধ্যমে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে তারা গুম খুনের সাথে জড়িত, তারা এই ধরনের হত্যাকাণ্ড ঘটাতে অভ্যস্ত, নাটক করতে অভ্যস্ত, হত্যাকারীদের নিরাপদে বের করে দিতে অভ্যস্ত। এরকম অনেক ঘটনা আছে।